ওই শিয়া সুন্নিকে কথা কইতেছি, তারা আবার অন্যটা বলে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মাওলা আলী, এই কথা কই আবার চলে আসে আর কি। এর মধ্যে তারা গানও বানছে, কি বানছে সব টুক কয়ে বেড়ে কিছু কিছু আমি শুনছি আর কি। এই মওলা আলী শেরে খোদা মেরে কিস্তি পার লাগা দেনা, ও মেরে কিস্তি পার লাগা দেনা। এটা ওদের কথা আর কি, পাকিস্তানিদের। তারা মাওলা আলী ইয়া আলী এই সমস্ত শব্দ বলেন না। খলিফাতুল মুসলিমিন, সম্মান মর্যাদা, জান্নাতের সুসংবাদ, কিন্তু তাদের নাম জপনা করলে আপনার শিরক হবে। যদি সাহাবী তাদের নাম জপনা করলে শিরক হবে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুরুদ সালাম পড়লেন, সওয়াব হবে। সুবহানাল্লাহ। হযরত আলীর নামে কোনো দুরূদ শরীফ আসেনি। ওয়ালা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন আছে, এইভাবে আছে। সরাসরি তো আলীর নাম ওমর নাম নিবেন আর ই পড়বেন, এটার তো কোনো হুকুম নাই। সম্মান শ্রদ্ধা করতে হবে, কিন্তু কোনো কথা কোনো কাজে আল্লাহর নাম উচ্চারণ করেই কাজ আরম্ভ করতে হবে।